আজকে আমাদের ঘরের কাজ কতটা হয়েছে তোমাদের তা ঘুরিয়ে দেখাবো। তবে তার আগেই আমাদের ডাইনিং টেবিলের কভারটাও চেঞ্জ করে নিলাম, কারণ অনেকটা খারাপ হয়ে গেছিল। আর দুই দিনের জন্যই আমি কিন্তু বাবার বাড়ি যাব, তার জন্য সকাল সকাল উঠে স্নান টান এমনকি ঘরের সব কাজ সেরে নিয়েছি। চলো এখন তোমাদের দেখাই। আমাদের রুমের এই দিকের ওয়ার্ড্রোবটা তো অনেকদিন আগেই হয়েছে, তা তো তোমরা দেখেইছো। আর এইদিকে দেখো, এখানে হবে আমার শখের আয়না, আর এখানে হবে আমাদের শখের টিভি ইউনিট। আর আমার মতো তোমাদের কার কার অভ্যেস আছে কোথাও যাওয়ার আগে ঘরের সমস্ত কাজ গুছিয়ে রাখা? আর তার মধ্যে এই একটা কাজ যেখানে কিন্তু আমি আমার সমস্ত জামা কাপড় কিন্তু ধুয়েই তারপরে বেরোই। আর জানো তো আমার সব থেকে favourite Vicco natural laundry liquid দিয়েই কিন্তু সবসময় জামা কাপড় পরিষ্কার করি, কারণ এটা কেমিক্যাল ফ্রি এবং ন্যাচারাল জিনিসপত্র দিয়ে তৈরি। এর সাথে ইনক্রিজ ফেব্রিক লাইক এবং কালার সেফ ফর্মুলাও রয়েছে। আমি তো ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, চলো ততক্ষণ আমি বাবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নেই। আর এতক্ষণে আমি কিন্তু রেডি হয়ে অলরেডি চলে এসেছি। এখন সময় হয়ে গেছে জামা কাপড়গুলো বের করে হালকা রোদে দিয়ে দেওয়ার। এবং এর মধ্যে রয়েছে I F R A and Ecocert certified ingredient premium fragrance vanilla and lavender, যেটা কিন্তু তোমাদের জামা কাপড়ে খুব ভালো একটা সুগন্ধি আনে। আর এটা তো পার্সোনালি আমার ভীষণই পছন্দের, তোমরাও চাইলে অবশ্যই এটা একবার ট্রাই করতে পারো।